বিসিএস প্রিপারেশনে বাংলা সাহিত্য যেমন মজার সেরকম কনফিউজিং। বিশেষ করে বাংলা সাহিত্যের মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রাচীন যুগটা নিয়ে এত বেশি প্রবলেম আমাদের হয় না। মধ্যযুগের মধ্যে কে কোন কাব্য রচনা করেছেন, বিশেষ করে কবিদের নামগুলো সিমিলার হওয়ার কারণে কিন্তু আমাদের ঝামেলা হয়ে যায়। এবং আধুনিক যুগে এই যে এত হিউজ পরিমাণ রাইটার্স রয়েছেন, তাদের যে লেখনীগুলো রয়েছে সেগুলো কিন্তু টেকনিক ছাড়া মনে রাখাটা খুবই কষ্টের। সো আমাদের এই বাংলা সাহিত্যের ঝামেলাটা দূর করার জন্য HulkenStein জব অ্যান্ড স্কিলস থেকে আমরা নিয়ে এসেছি বিসিএস বাংলা সাহিত্য কোর্স, যেখানে আপনি পুরো কোর্সটা পেয়ে যাবেন মাত্র 299 টাকায়। সো মাত্র 299 টাকায় আসলে কি কি ফ্যাসিলিটিস থাকছে? থাকছে 17টি প্রিমিয়াম রেকর্ড ক্লাস, অর্থাৎ যে 17টি ক্লাসে আপনাকে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত বিভিন্ন কবি সাহিত্যিকদের একদম টেকনিক্যালি পড়ানো হবে, যাতে করে আপনাদের এগুলো নিয়ে কোনো কনফিউশন ক্রিয়েট না হয়। এরপরে থাকছে পিডিএফ লেকচার শিট, অর্থাৎ আপনাকে যে লেকচারগুলো দেওয়া হবে এগুলোর ওপর পিডিএফ আপনাকে প্রোভাইড করা হবে, যাতে আপনি বসে বসে এগুলো নিজেও পড়তে পারেন। এরপরে হোমওয়ার্ক, অর্থাৎ আপনি যতটুকু পড়লেন ততটুকু আসলে আয়ত্ত করতে পারলেন কিনা বা এই রিলেটেড জিনিসগুলো যেগুলো রয়েছে সেগুলো আপনার বাসায় পড়ার জন্য হোমওয়ার্ক দেওয়া হবে। এরপরে মোটিভেশন, অর্থাৎ বিভিন্ন সময়ে বিভিন্ন ক্যাডারগণ অথবা যারা প্রিলিমিনারি কোয়ালিফাই করে গিয়েছেন তারা এক্স্যাক্টলি কীভাবে প্রিপারেশনটা নিয়েছেন বাংলা সাহিত্যের, এই সম্পর্কিত আলোচনা হবে এই কোর্সে। এরপরে basic to advance concept clear, অর্থাৎ আপনি বাংলা সাহিত্যের একদম প্রাইমারি লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিভাবে নিজের প্রস্তুতিটাকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাবেন এই সম্পর্কিত আলোচনা হবে আমাদের এই কোর্সে। এরপর প্র্যাকটিস শিট, এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ আমি যতটুকু করলাম ততটুকু আসলে অ্যাপ্লাই করতে পারছি কিনা এটা একটা মানে নিজেকে যাচাই করার জন্য প্র্যাকটিসের দরকার হয়। সো এই প্র্যাকটিস শিটটা আমরা প্রোভাইড করব। এরপরে হচ্ছে দ্রুত ও নির্ভুল উত্তর করার টিপস ও ট্রিক্স, অর্থাৎ আমি শুধু জানলেই হবে না, আমাকে এই জায়গা মতো এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। তো পরীক্ষার হলে গিয়ে আমি কিভাবে মাথা ঠান্ডা রেখে বাংলা সাহিত্যের কনফিউজিং জিনিসগুলো একদম কারেক্ট অ্যান্সার করে আসতে পারবো, এই সকল টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করা হবে আমাদের এই কোর্সে। এবং এই কোর্সের ফি দেখলেই আপনারা হচ্ছে খুশি হয়ে যাবেন, এটা মাত্র 299 টাকায়। সো যারা বাংলা সাহিত্য নিয়ে টেনশনে আছেন বা কনফিউশনে আছেন, দ্রুত এনরোল করে ফেলুন, হোপফুলি একটা বেস্ট সার্ভিস পাবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।